আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমার ছোট বাবুর আকিকার অনুষ্ঠান। অনেক দিন আগেই অনুষ্ঠানটা হয়েছে, বাট আমার ভিডিও আপলোড দিতে দিতে একটু লেট হয়ে গেছে, একটু না অনেকটাই লেট হয়ে গেছে। এই তো প্রথমে দেখিয়ে দিলাম সবাই মিলে খাসির মাংস কাটছে। এরপরে এখানে খাসির মাংস রান্না করার জন্য বাবুর ফুপি সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছে হাঁড়িতে। এই যে যেহেতু 20 কেজি মাংস রান্না করা হবে, বাকিটা বিলিয়ে দিবে গরিব দুঃখীদেরকে, এজন্য এই তো এগুলো সব একসাথে দিয়ে হাতে মাখিয়ে রান্না করবে। রান্নাটা এত মজা হয়েছিল, একটু ঝাল বেশি হয়েছিল, বাট অনেক মজা হয়েছিল। আমাদের বাড়িতে সবাই অনেকটা মানে ঝাল পছন্দ করে, অনেক ঝাল খায়। এই তো এগুলো সব দিয়ে দিচ্ছে, দিয়ে এরপর এটাকে চুলায় তুলে দিবে। এটা বাড়ির মানে উঠোনেই করা হয়েছে, মানে রান্নাবান্না সব হয়েছে, খাওয়া দাওয়া। এই তো এরপরে এটাকে তুলে দিয়ে এই তো রান্না করছে। এরপরে রান্না করে নেবে গরুর মাংস, কারণ অনেকেই আছে খাসির মাংস খায় না, আবার অনেকে আছে গরুর মাংস খায় না, তো এই জন্য দুইটাই রান্না করা হয়েছে। বাট মুরগিটাও রান্না করতে চেয়েছিল, কিন্তু সময়ের অভাবে হয়নি রান্না করা। এরপরে এই তো এটা রান্না করে একটা ছোট একটা মানে মুরগিও রান্না করেছিল, দেশি মুরগি, যাতে যারা করে দুই মানে গরু অনেকে আছে গরু খায় না এবং খাসিও খায় না, তাদের জন্য। এরপরে ডাল বিরিয়ানি করা হয়েছিল, সেটা ক্লিপটা নিতে আমি ভুলে গেছি। এরপরে ডিম বোনা করা হয়েছিল আর সালাদ। এই যে এখানে গরু মাংস রান্না করছিল, এরপরে এই সালাদ তৈরি করছে। এখন এইদিকে আবার এই তো গরু মাংসটা আবার একটু দেখিয়ে দিলাম। এত সুন্দর কালার আসছিল প্রত্যেকটা রান্নার। এই তো এখানে ডিম রান্না হচ্ছে। যে ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।